নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art-এ সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি আবার দই। আজকে বানাবো মিষ্টি দই। আমি এর আগে বানিয়েছিলাম ক্ষীর দই, তবে আজকে আমার পছন্দের দই বানাবো, কারণ আমার একটু বেশি ক্ষীর ক্ষীর দই আসলে ভালো লাগে না। আমার ভালো লাগে একটু দই একটু জল জল থাকবে, এজন্য আমি আমার পছন্দের দই বানাবো। আজকে আমি নিয়ে নিয়েছি এক কেজি দুধ আর দিয়ে দিয়েছি এক পোয়া জল। এক কেজি দুধে আমি এক পোয়া জল দিয়েছি। আমি ওই এক পোয়া জলটা শুকিয়ে নিব আর দুধটাও এক পোয়ার মতো শুকিয়ে নিব। আমি তিন পোয়া দুধ রাখবো, এক কেজিতে তিন পোয়া দুধ রাখবো। এবার আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কে কেমন মিষ্টি খান। আমি তেমন মিষ্টি খাই না, একটু টকটক হলে আমার ভালো লাগে। আমার বাসায় সবাই একটু মোটামুটি মানে টকও না মিষ্টিও না, এরকম হলেই পছন্দ করে। এবার আমি চিনিটাকে ক্যারামেল করে দেব। অবশ্য চিনিটা নর্মালভাবেও দেওয়া যায়, দুধের ওপর দিয়ে দেওয়া যায়, কিন্তু তাহলে কালারটা হয় না, দইয়ের যে একটা সুন্দর কালার থাকে এটা হয় না। এজন্য আমি ক্যারামেল করে দইয়ের উপর সবসময় চিনিটা দিই। এভাবে দিলে আর বাইরের কোনো কালার ইউজ করতে হয় না। আর দইটা সাদা থাকলেও আসলে দেখতে তেমন ভালো লাগে না, এজন্য আমি এভাবেই কালার করে দিই। ক্যারামেলের কালারে দইয়ের কালারটা অনেকটা সুন্দর হয়। ক্যারামেল করতে হলে আমি কখনো এক্সট্রা জল ইউজ করি না। চিনিটা দিয়ে হালকাভাবে চুলায় ক্যারামেল তৈরি করে তারপর দুধটা ক্যারামেলের উপর ঢেলে দিয়ে সম্পূর্ণ ক্যারামেলটা দুধে গুলিয়ে গেলে তারপর দুধের উপর বাকি দুধে ঢেলে দিই। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে। দুধটা আমি আর একটু জাল করে নিয়েছি। আমি দুধটা মোটামুটি শুকিয়ে নিয়ে তারপর ক্যারামেলটা দিই, তারপর দুই তিনটা উতলানি দিই। দুধটা উতল এসে গেলে তারপর আমি নামিয়ে ফেলি। এবার দইটা বানানোর জন্য দুধটা পুরোপুরি প্রস্তুত। আমি এবার নিয়ে নিয়েছি দই। দইয়ের উপর দিয়ে দিলাম সেই দুধ। দুধটা গুলিয়ে তারপর আমি পুরো দুধের উপর দিয়ে দিব। একবারে গুলিয়ে তারপর আমি যেটায় বানাবো সেটাই বসিয়ে দিব। আমি আজকে আইসক্রিম বক্সে, বক্সে না ঠিক আইসক্রিমের কাপে বানাবো। বাসায় অনেকগুলো কাপ জমেছে তো, এই জন্য ভাবলাম যে বাচ্চাদের জন্য একটা করে এভাবেই বানিয়ে দিই, সবাই একটা কাপ নিয়ে খেয়ে ফেলবে। এজন্য আমি কাপগুলো সাজিয়ে নিয়েছি। আর এটা আমার দুই চামচের মতো দুধ লেগেছে। এবার আমি প্রতিটা কাপেই দুই চামচ করে দুধ দিয়ে দিলাম।
আমার এক কেজি দইয়ে পাঁচটা কাপ পাঁচ কাপ হয়েছে। আসলে দুধ ঘন না করলে তো দইটা ভালো হয় না, তবে আমি আজকে তো খুব একটা ঘন করিনি, মোটামুটি ঘন করে নিয়েছি। সেটা তো আপনাদের সামনে বললামই যে কতটা ঘন করে নিয়েছি। দুধটাকে আমি তিন পোয়ার মতো জাল করে নিয়েছি। এবার আমি সবগুলো দইয়ের কাপ ঢেকে দিব। ঢেকে দিয়ে পাতলা একটা টাওয়েল দিয়ে উপরে দিয়ে রাখবো, তাহলেই দইটা খুব ভালো মতো জমে যাবে। আসলে গরমের দিন তো, আর ভালো মতো দুধটা জাল হলে আর মোটামুটি দইটা একটু বেশি করে দিলে দই পড়তে সমস্যা হয় না। এবার আমি এই টাওয়েলটা দিয়েই সাত আট ঘন্টার মতো ঢেকে রেখে দিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। দেখুন বন্ধুরা, সাত আট ঘন্টা পর আমি দইটা আমি ফ্রিজে রাখিনি, দইটা একবারে বের করে আপনাদের সামনে দেখালাম। এবার একটু কেটে দেখিয়ে দেই। দেখুন, এই ধরনের দই আমি খুবই পছন্দ করি। একদম ক্ষীর দইয়ের আগে বানিয়েছিলাম, তবে ওটা পরিবারের সবার জন্য। আমার এই দইটা খুবই ভালো লাগে।